যাও। গুড, ফাইন, আসো। নেক্সট, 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 আসো।
The power of BD soldier. Yes! Yeah! Yes, sir.
দেখো বডি ভাই, আশফাক আরেকবার দেখো, আরেকবার দেখো বডি কোথায়, দেখো দেখো কাছে আসো।
Yes, sir.
হ্যাঁ, গুড, ফাইন, আসো। বডিটা দেখাইতে হবে তো। গুড।
Yes, sir.
Good, কই গেল মাসেল দেখো, আরেকবার মাসেল দেখো। হ্যাঁ, মাসেল দেখাইতে হবে তো।
Yes, sir.
হ্যাঁ, good,
Yes, sir.
Good, fine, Good,
Yes, sir. Yes, sir.
Good. দেখো এর মাসেলটা সুন্দর আছে। গুড। মুস্তাফিজুর আসো।
Yes, sir.
Good, fine, শাবাশ জয়ন্ত। ফাইন, অস্থির বডি। গুড, Fine, সুন্দর।
Yes, sir.
আশফাক।
Yes, sir.
ও, আশফাকের বডি সুন্দর হচ্ছে। ঠিক আছে, thank you very much, thank you very much. জোরে একটা তালি হবে। গুড, জাস্ট এটা আমরা একটা মজা করলাম আর কি, তাই না? আমরা আসছি কোচিং করতে, আমরা এক মাস পরে ইনশাল্লাহ আমাদের ফিজিক্যাল ফিটনেস আরও বেশি ডেভেলপ করবো, ঠিক আছে? ওকে, সৈনিক হতে চাইলে আমাদের ফিজিক্যাল ফিটনেস 100-এ 100 থাকতে হবে, তাই না? ওকে, মেডিকেলও ফিট হতে হবে। এটা জোরে করো তাহলে। গুড।